সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সম্প্রতি মন্তব্য করেছেন, আওয়ামী লীগের মধ্যে যারা কোনো অপরাধে জড়িত ছিলেন না, যারা জুলাই অভ্যুত্থানে কোনো গণহত্যার সাথে জড়িত ছিলেন না, তারা ক্ষমা চেয়ে যে কোনো নির্বাচনে অংশ নিতে পারবেন, কোনো বাধা দেওয়া হবে না, অর্থাৎ তারা আবারও রাজনীতিতে ফিরতে পারবেন। এখন স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের আগে চাওয়া এবং আওয়ামী লীগকে নির্বাচনের জন্য, যে কোনো ধরনের নির্বাচনের জন্য একটা স্পেস দেওয়ার এই যে মন্তব্যটা করলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, এই দুটোর মধ্যে কি কোনো সংযোগ আছে? আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলে না হলেও নতুন কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে, নতুন কোনো বন্দোবস্তের মধ্য দিয়ে বা নতুন কোনো রাজনৈতিক দলের মধ্য দিয়ে কি তাদেরকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করার একটা সুযোগ তৈরির চেষ্টা হচ্ছে? এখন দুটো প্রশ্ন, যারা আওয়ামী লীগ করতেন শেখ হাসিনার সর্বশেষ সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসন আমলে, তারা কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িত হননি, এই কথা কি বলা যায়? আবার যদি একজন কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িত না থেকে থাকেন, তাহলে তিনি ক্ষমা চাইবেন কেন? যদি তিনি কোনো ধরনের অপরাধে জড়িত না থাকেন, যদি জুলাই অভ্যুত্থানের সময় তিনি গণহত্যা বা অন্য কোনো অপরাধে জড়িত না থেকে থাকেন, তাহলে তিনি ক্ষমা চাইবেন কেন? দুটো প্রশ্ন। মন্তব্য আপনারা করেছেন, সেই মন্তব্যে আসবো। আরেকটা বিষয় নিয়ে কথা বলেছিলাম, সেটা হলো স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে, এটা নিয়ে এক ধরনের বিরোধ দেখা যাচ্ছে। আসিফ মাহমুদই কয়েকদিন আগে জানিয়েছিলেন তারা চেষ্টা করছেন স্থানীয় সরকার নির্বাচনটা যাতে জাতীয় সংসদ নির্বাচনের আগে করা যায়, এবং ছাত্ররা যারা সরকারে আছেন, যে তিনজন উপদেষ্টা আছেন, তাদের দিক থেকে আমরা বারবারই দেখেছি স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় সংসদ নির্বাচনের আগে করার ব্যাপারে তাদের সায় রয়েছে বা তারা সেটা চাচ্ছেন। একই রকমভাবে জামাত ইসলামী, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনও চায় স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় সংসদ নির্বাচনের আগে হোক, কিন্তু অন্যদিকে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল তারা আবার জাতীয় সংসদ নির্বাচনটাই আগে করার ব্যাপারে তাদের মত দিয়েছেন এবং এই জায়গাতে বিএনপি বেশ শক্ত অবস্থানে আছে, অর্থাৎ তারা এই জায়গাতে কোনো ছাড় দেবে না, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে, এরপর যে সরকার গঠিত হয় সেই সরকার পরবর্তীতে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করবে।
আমরা বেশ কিছু জায়গায় দেখেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নতুন করে কমিটি করছে, জাতীয় নাগরিক কমিটি নতুন করে কমিটি করছে। শিবির অনেক দিন তারা একরকম আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করতো, এখন তারা যখন নতুন করে কমিটি ঘোষণা করছে সেখানে আমরা দেখছি ছাত্রলীগ কিংবা অন্যান্য আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতারা যারা শিবিরের সাথে জড়িত আগে থেকে ছিলেন, তারা বলছেন তারা আগে থেকেই ছিলেন, তারা কৌশলগতভাবে ছাত্রলীগের রাজনীতি বা অন্যান্য সহযোগী আওয়ামী লীগের সহযোগী সংগঠনে ছিলেন। কিন্তু জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে আমরা দেখছি প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। অনেক জায়গাতে অনেক জায়গাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণার পর অন্য আরেকটা গ্রুপ তারা তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছেন, তারা অবাঞ্ছিত ঘোষণা করছেন সেই নতুন যে ঘোষণা করা হলো কমিটি, সেই কমিটিকে। জাতীয় নাগরিক কমিটির ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটছে এবং প্রায় অনেক জায়গা থেকেই আসলে এই ধরনের আলোচনা আসছে যে একটা সময় যারা আওয়ামী লীগ করতেন বা যুবলীগ করতেন, ছাত্রলীগ করতেন, তারা এখন অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদেও জায়গা পাচ্ছেন বৈষম্য ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটিতে। এবং ঘোষণা দিয়েই যেটা বলছিলাম যে কাউন্সিলরদের একটা সম্মেলনে বলা হয়েছিল, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন নতুন রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, আপনাদেরকে আবার আপনাদের পদে পুনর্বহাল করবো, মানে আপনাদেরকে পুনর্বাসন করব। এই জিনিসগুলো আসলে দেশের জনগণ খুব ভালোভাবে নেবে না, সেটা প্রমাণ আসলে এই ভিডিওতে যে মন্তব্যগুলো হয়েছে।
আমি মন্তব্যগুলোর জবাবও দেব, নিশ্চয়ই দিব, কিন্তু আমি কিছু মন্তব্য এখান থেকে পড়তে চাই। রুমিউদ্দিন মন্তব্য করেছেন, আমি করলে ঠিক, আপনি করলে অন্যায়, নিজের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে সেটাই সঠিক, প্রচার আর কার্যক্রমের সঙ্গে মিল নাই, পরিবর্তনের পরে সঠিক পরিকল্পনা আজও দেখা নাই, দেশ যেভাবে চলছে ভবিষ্যৎ জানা নাই। রুমিউদ্দিন একটা কথা বলেছেন, প্রচার আর কার্যক্রমের সঙ্গে মিল নাই। আমরা বেশ কয়েকবার দেখেছি ছাত্ররা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আওয়ামী লীগ নিষিদ্ধের আওয়াজ তুলেছে বেশ জোরে সোরে, কিন্তু তাদেরকেই আবার বিভিন্ন সময় দেখা গেছে আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ তৈরি করতে। আমাদের নিশ্চয়ই মনে আছে একবার কাউন্সিলরদের একটা সমাবেশ বা সম্মেলন হয়েছিল জাতীয় প্রেস ক্লাবে, সেখানে বক্তব্য রেখেছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সেখানে ছিলেন সার্জিস আলম, হাসনাত আব্দুল, এবং তারা বলেছিলেন নতুন রাজনৈতিক দলকে আপনারা সহযোগিতা করেন, আমরা আপনাদেরকে আপনাদের স্বপদে পুনর্বহালের চেষ্টা করব। তাদেরকে সেই আশ্বাস দিয়েছিলেন। এবং এই কাউন্সিলর কারা? আওয়ামী লীগের আমলের তথাকথিত নির্বাচনের মাধ্যমে কারা কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন সেটা আমরা জানি। অবশ্যই আওয়ামী লীগ এবং তাদের দোসররা ছাড়া কেউ সে সময় আওয়ামী লীগের আমলে সেই তথাকথিত নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হন নাই, কিন্তু তাদেরকেই তারা আশ্বাস দিচ্ছেন, তাদেরকে তারা স্বপদে ফিরিয়ে দেবেন, কাউন্সিলর পদে ফিরিয়ে দেবেন এবং শর্ত দেওয়া হচ্ছে নতুন যে রাজনৈতিক দল তারা করবেন সেখানে সহযোগিতার।
আরেকজন ওহিদুজ্জামান খান বলেছেন, আমরা সাধারণ মানুষ এত কথার মারপিট প্যাচ বুঝি না। ফ্যাসিস্টদের কোনো সুযোগ দেওয়া যাবে কিনা সেই সিদ্ধান্ত দিবে শহীদ পরিবার। এখন যে কার উপর আস্থা রাখা যায় সেটাই জনগণের কাছে। বেশি উদারগিরি দেখাতে যাবেন না, সব বিতর্কের অবসান হবে যদি সাহস থাকে গণভোট আয়োজন করুন। আওয়ামী লীগ নামে দল থাকবে না, সংবিধান পুনর্লিখন, এই দুটি বিষয় সমগ্র দেশ রায় দেবে। একমাত্র সমাধান গণভোট। শেষে তিনি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, জিজ্ঞেস করেছেন সাহস আছে? একজন স্যাটায়ার করে বলেছেন মাস্টার মাইন্ড বলে কথা। একজন মন্তব্য করেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আবারও ক্ষমতায় আসতে চাচ্ছে এবং আওয়ামী লীগের ভোটের সহায়তায় রাষ্ট্র ক্ষমতা চাচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জামাত শিবির ক্ষমতার জন্য পাগল হয়ে গিয়েছে, তাই যে কোনো উপায়ে শর্টকাটে ক্ষমতা চায়। যাই হোক, ক্ষমতা চিরস্থায়ী নয়। ফাহমিদা রহমান মন্তব্য করেছেন, আওয়ামী লীগ কি শুধু জুলাই গণহত্যার জন্যই দায়ী? যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিলেন না তারা কি অন্য কোনো অন্যায়ের সঙ্গে জড়িত ছিল না? তারা কি ফ্যাসিবাদের দোসর না? কেন তাদের নিয়ে দল গঠন করতে হবে? ছাত্রদের দলে যোগ দেওয়ার মতো লোক পাচ্ছেন না তাই? আরেকজন মন্তব্য করেছেন রমিউল ইসলাম, আওয়ামী লীগের লোক দিয়ে দল বড় করার প্ল্যান, এটা স্পষ্ট। কাশেম চৌধুরী মন্তব্য করেছেন, মাহফুজ ও আসিফরা এদেশে গান্ধীবাদ প্রতিষ্ঠা করতে চায়, অথচ এদেশের এদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে পঞ্চাশ হাজার নিরীহ জনগণের রক্তের বিনিময়ে। মোহাম্মদ আলী বাহাদুর মন্তব্য করেছেন, ক্ষমতায় যাওয়ার জন্য কারা পাগল হয়ে গেছে তা একেবারেই পরিষ্কার। বিএনপিকে টার্গেট করে জামাত শিবির বৈষম্য বিরোধী আওয়ামী লীগ গাঁটছাড়া বেঁধেছে, এটা কি পরিষ্কার নয়? প্রশ্ন করেছেন তিনি। আরেকজন মন্তব্য করেছেন, এসব খেলাধুলা শেষ হবে স্পষ্ট নয়। ছাত্র উপদেষ্টাদের কাজে আমরা সন্তুষ্ট না, কারণ নেতা তৈরি হয় রাজপথে আর নেতা নষ্ট হয় মসনদে। আরেকজন মন্তব্য করেছেন, বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে যেভাবে সমালোচনা শুরু হয়েছে, আমার তো মনে হয় ওরা নেতৃত্ব দিয়ে হাসিনার রেজিম মুক্ত করে মহাপাপ করে ফেলেছে। তিনি বলবার চেষ্টা করেছেন, যেহেতু তারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, ফলে এখন তারা যে কথাগুলো বলছেন, যে উদ্যোগগুলো নিচ্ছেন, সেগুলো যদি ভুল হয় সেগুলো নিয়ে সমালোচনা করা ঠিক নয়। কারণ তাতে তার মনে হচ্ছে, সমালোচনা দেখলে তার মনে হচ্ছে তারা এই আন্দোলনে, এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েই ভুল করেছেন। আরাফাত রহমান বলছেন, জাতীয় নির্বাচন হলেই এদের বাটপাড়ির পতন হবে। আপনাদেরকে অনুরোধ করব, এমন কিছু শব্দ ব্যবহার করবেন না যে শব্দগুলো আসলে কাউকে আক্রমণ করে, সরাসরি আক্রমণ করে আসলে এই শব্দগুলো আমরা ব্যবহার করতে চাই না। আমরা মার্জিতভাবে আমরা গঠনমূলক সমালোচনা করতে চাই এবং আপনাদের কাছেও এই জন্য অনুরোধ থাকবে। মাহবুবুল হক মন্তব্য করেছেন, এইটা বিএনপির কেউ বললে এতক্ষণ অনলাইনে তোলপাড় শুরু হয়ে যেত।
খলিল নামে একজন মন্তব্য করেছেন, ফখরুল ইসলাম আলমগীরের কথাই সঠিক, পর্দার আড়ালে অনেক খেলা চলছে। এ ধরনের কোনো মন্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর করেছেন কিনা বল আমি জানি না। মহি ফয়সাল মন্তব্য করেছেন, দেশ থমকে গেছে, বিএনপির ঐক্যমতের সরকারের প্রস্তাব ছিল এই যাবৎকালের সর্বোত্তম। আগামী বিশ বছর যদি ঐক্যমতের সরকার ক্ষমতায় থাকে তাহলে দেশ গণতান্ত্রিক চর্চায় স্বাভাবিক হয়ে যাবে। বিএনপি ঐক্যমতের সরকারের কোনো প্রস্তাব কখনো করেনি। পরিবারকে শুনতে হচ্ছে, তাহারাই উপদেষ্টা, তাহারা আমাদের সবক দেন, তাহারা আওয়ামী বি টিম নতুন রাজনীতির নাম দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসনের বন্দোবস্ত হাতে নিয়েছে। যাহারা আওয়ামী লীগ বা তাহার অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিল তাহাদের সকলের দ্বারা বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিপীড়িত, হত্যা ও
শিকার হয়েছে। এখন তারা খোলস পাল্টিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করছে, কেউ ছাত্র শিবিরের নেতৃত্ব দিচ্ছে। আমরা চোখ কান খোলা রাখবো। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ মতামত এসছে, যেমন মুনিম রহমান, তিনি বলেছেন নৈতিকভাবে আওয়ামী লীগের কেউ নির্দোষী দোষী নয়, এজন্যই ক্ষমা চেয়ে মুচলেকা দিয়ে রাজনীতিতে আসতে পারে। আর যারা রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক মানবাধিকারের দৃষ্টিতে অপরাধী তাদেরকে আজীবন রাজনীতিতে অযোগ্য ঘোষণা করতে হবে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। কিন্তু এই পার্থক্যটা কিভাবে করা হবে সেটাই এখন আসলে মূল প্রশ্ন। ওই একজন যে মন্তব্য করছেন good Awami League bad Awami League, আপনি আসলে কিভাবে নির্ধারণ করবেন? আরও বেশ কয়েকজনের মন্তব্য রয়েছে, আমি সেই মন্তব্যগুলো আসলে এখন পড়তে পারছি না, ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। একটা মন্তব্য দিয়ে শেষ করি। তিনি মন্তব্য করেছেন, ওনার কথা শুনে মর্মাহত হয়েছি, যদিও বুঝতে পারছি উনি আওয়ামী লীগ কর্মীদের মানসিকভাবে ধ্বংসের প্রান্ত থেকে কিছুটা সান্ত্বনা দেবার চেষ্টা করেছেন, কিন্তু ওনাদের মুখ থেকে এই কথাগুলো বলা ঠিক হয়নি। এরপরেও যারা মন্তব্য করবেন আমি প্রত্যেকের মন্তব্য করবো এবং তার উপরে ভিত্তি করে আমি অবশ্যই কথা বলবো এবং আপনাদের মন্তব্যের জবাব দেব। আসলে আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম সে কথাগুলো আসলে এই মন্তব্যের মধ্যে।
এইখানে ছাত্রনেতা দুইজনের সাথে আমি ভিন্ন মত পোষণ করি। একজন মন্তব্য করেছেন ফাইট ফর হক, তার চ্যানেলের নাম, তার আইডির নাম। তারা দুইজন আওয়ামী লীগকে ছাড় দিতে চান, কিন্তু কতটুকু ছাড় দিতে চান, কিভাবে সীমারেখা নির্ধারণ করবেন তার স্পষ্ট কোনো রূপরেখা নেই। আওয়ামী লীগ সম্পর্কে তাদের মনে এই দ্বিধাবোধ কেন জানা নেই। আসিফ মাহমুদ বলতে চাইছেন good Awami League bad Awami League, এভাবে বিভাজন করা সম্ভব? ধরুন একদিন বিচার বিভাগ সবাইকে নির্দোষ হিসেবে ছেড়ে দিল, তখন সবাই গুড বয় হয়ে গেল, তাহলে হাজার শহীদ হাজার হাজার পঙ্গু করলো কে? এই প্রশ্নের উত্তর দিতে হবে। এটা কেমন যুক্তি? গুড সন্ত্রাসী ব্যাড সন্ত্রাসী, গুড জায়নবাদী ব্যাড জায়নবাদী, গুড হিন্দুত্ববাদী যোগী, অর্থাৎ যোগী আদিত্যনাথ এর কথা বলছেন তিনি, ব্যাড হিন্দুত্ববাদী মোদি। এগুলো চালু করতে অসুবিধা কোথায় তাহলে?
আওয়ামী লীগ একটি সংগঠন হিসেবে মানবতা বিরোধী চরম অপরাধ করেছে। এই দলটি নিজ দেশের সেনাবাহিনীকে শত্রু দেশের হাতে সোপর্দ করেছে বলে জোর গুঞ্জন রয়েছে। এসব অবজ্ঞা করে এখন এটা নিয়ে ফাজলামি হচ্ছে, তিনি প্রশ্ন করেছেন। দুই হাজার চব্বিশ নিহতের পরিবার, পঙ্গুর পরিবার, জীবিত বিপ্লবীদের সাথে এই নিয়ে মন্তব্য দেওয়ার আগে আলাপের প্রয়োজন নেই? নাকি নিজেদের গদি লাভের খায়েশ মিটিয়ে ফেলার পর যা ইচ্ছা তাই করা যায়? প্রকাশ্য সন্ত্রাস এবং দেশবিরোধী ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত থেকে একটি সংগঠন থেকে গুড আওয়ামী লীগ কিভাবে বের করা যায়? আর দ্বিতীয় ব্যক্তি ইনক্লুসিভ রাষ্ট্রের কথা বলেছেন, এটাও ভুল। তাহলে ইউরোপের মতো পাশ্চাত্য দেশগুলোতে কোনো সংগঠনকে নিষিদ্ধ করা হয় না, তাই না? তিনি প্রশ্ন করেছেন আবারও, পৃথিবীর অন্য দেশে কোনো উদাহরণ নেই কি বলেন? আসলে অতি পাণ্ডিত্য ফলানো ভালো নয়। শহীদ জিয়াউর রহমান নিজের জীবন বাজি রেখে যে ভুল করে গেছেন, আপনারাও সেই ভুলের পুনরাবৃত্তি করতে চলেছেন। বাংলাদেশ অস্থিতিশীল হলে দায়ভার আপনাদের ঘাড়ে নিতে হবে।
এখন থেকে আমি চেষ্টা করব ভিডিওগুলোতে আপনারা যারা মন্তব্য করেন সেই মন্তব্যগুলো নিয়ে কথা বলবার এবং সেগুলো নিয়ে আপনাদের সাথে আমার ওপিনিয়নও শেয়ার করবার।